এক দাবি এক, আমিনুরের পদত্যাগ। এক, দুই, তিন, চার। আমিনুরের পদত্যাগ। জেগেছে রে জেগেছে, রক্তে আগুন লেগেছে। জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে। পদত্যাগ, পদত্যাগ, আমিনুরের পদত্যাগ। দুর্নীতিবাজের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। এক, দুই, তিন, চার।
লেগেছে রে, লেগেছে। লেগেছে রে, লেগেছে। দফা এক, দাবি এক। আমিনুরের পদত্যাগ। জেগেছে রে, জেগেছে। জেগেছে রে, জেগেছে। লেগেছে রে, লেগেছে। বন্ধুরা, আমরা দুইজনের পদত্যাগ দাবি করছিলাম, এখানকার প্রধান শিক্ষক এবং সহকারী প্রধান শিক্ষক। ইতিপূর্বেই 15 মিনিট আগে সহকারী প্রধান শিক্ষক পদত্যাগ করছেন এবং আমরা আমাদের প্রধান শিক্ষককে সসম্মানে 24 ঘন্টার একটা আলটিমেটাম দিছি। 24 ঘন্টার মধ্যে যদি উনি পদত্যাগ না করে, আমরা শিক্ষক বন্ধু, প্রাক্তন ছাত্র, অভিভাবক মিলে ওনার বাসা 24 ঘন্টা পর ঘেরাও করবো। একমত হয়ে আমাদের এলাকার মুরব্বী টুরব্বি সবাই ছিল, আমরা একমত হয়ে 24 ঘন্টার আলটিমেটাম দিচ্ছি। সাংবাদিক বন্ধুরা, আপনারা তুলে ধরবেন, কলমের মাধ্যমে তুলে ধরবেন যে এই স্কুলের দুর্নীতি, এই স্কুলের অনিয়ম, প্রত্যেকটা জিনিস আমরা যৌক্তিকভাবে তুলে ধরছি। আপনাদেরকে সে চিঠি দেওয়া হবে, আপনারা কলমের মাধ্যমে তুলে ধরবেন। 24 ঘন্টা আমিনুল স্যারের জন্য আলটিমেটাম দেওয়া হচ্ছে, 24 ঘন্টার মধ্যে যদি পদত্যাগ না করে ওনার বাসা আমরা ঘেরাও করবো। এখন এখানকার প্রায় আমাদের ইয়ে সমাপ্তর দিকে, আমরা এখন শিক্ষা অফিসারের কাছে যাবো, যেহেতু সহকারী শিক্ষিকা পদত্যাগ করছে, প্রধান শিক্ষক পলাতক। এই প্রতিষ্ঠান সেই 112 বছরের একটি প্রতিষ্ঠান যেটা তো চালাতে হবে, সে প্রতিষ্ঠান চালানোর জন্য একটা শিক্ষক প্রতিনিধি লাগবে। উনি যে শিক্ষক প্রতিনিধিকে দেবে, আমরা তাকে স্কুলে ভাত দিয়ে আমরা চলে যাবো আজকে বাসায়। আজকের প্রোগ্রাম এখানে সমাপ্ত করা হলো।
ভিতরে লোহা আছে নাকি শোনো তো?
করে দাও, এটা সংক্ষিপ্ত, হ্যাঁ, এটা করে দাও, এটা সংক্ষিপ্ত।